আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলছে আরবি শাওয়াল মাস। মুসলমানদের নিকট এই মাসটিরও অনেক গুরুত্ব রয়েছে, কারণ এই মাসের বিশেষ একটি ফজিলতপূর্ণ আমল হচ্ছে ৬টি রোজা রাখা। অনেকেই এই রোজাগুলোকে স্বাক্ষী রোজাও বলে থাকেন। সকল নফল ইবাদতের মধ্যে ষষ্ঠ ইবাদত হলো আল্লাহর জন্য নফল রোজা রাখা, যার প্রতিদান আল্লাহ পাক নিজেই দিবেন। এজন্য আমরা সকলেই শাওয়াল মাসের এই ৬টি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব শাওয়াল মাসের ৬টি রোজা সম্পর্কিত গুরুত্বপূর্ণ ৬টি প্রশ্ন ও তার উত্তর। ১ নম্বর প্রশ্ন, ৬ রোজা রাখার ফজিলত কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজাগুলো রাখলো, অতঃপর শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই রোজা রাখলো। সুবহানাল্লাহ। উক্ত হাদিসের আলোকে আমরা বুঝতে পারি, রোজার ঈদের পরে আরও ৬টি রোজা রাখলে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। দ্বিতীয় প্রশ্ন, ৬টি রোজা কোন দিন থেকে রাখা শুরু করবেন? সর্বশেষ কোন দিন পর্যন্ত রাখা যাবে? ঈদ উল ফিতর বা রোজার ঈদের পরের দিন থেকেই এই রোজাগুলো রাখা যায়, আর পুরো শাওয়াল মাস জুড়ে এ রোজা রাখতে পারবেন। শাওয়াল মাস শেষ হওয়ার সাথে এ ফজিলত শেষ হয়ে যায়। তৃতীয় প্রশ্ন, এ রোজা রাখার নিয়ত কিভাবে কখন করতে হয়? রমজানের রোজা রাখার নিয়ত যে সময়ে যেভাবে করেছেন, এ রোজার নিয়তও সেভাবে করবেন। শুধু মনে ধারণা আনবেন, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য শাওয়ালের ৬ রোজা রাখার নিয়ত করছি। চতুর্থ প্রশ্ন, রমজান মাসের কাজা রোজা বা ছুটে যাওয়া রোজা আগে রাখতে হবে নাকি ৬ রোজা আগে রাখতে হবে? অবশ্যই আগে রমজানের ছুটে যাওয়া কাজা রোজাগুলো রাখতে হবে, অতঃপর ৬ রোজা রাখতে হবে। ৫ নম্বর প্রশ্ন, এই রোজাগুলো কি ধারাবাহিকভাবে ৬টা পূর্ণ করতে হবে নাকি ১-২ দিন গ্যাপ দিয়ে রাখা যাবে? আপনি চাইলে ধারাবাহিকভাবে রাখতে পারেন, আবার গ্যাপ দিয়েও রাখতে পারেন, তবে গ্যাপ দিয়ে রাখাই উত্তম। ৬ নম্বর প্রশ্ন, এ রোজা রাখার উত্তম পদ্ধতি কি? এ রোজা রাখার উত্তম পদ্ধতি হলো প্রতি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখা, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর জুড়ে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন এবং শাওয়াল মাসের ১৩, ১৪, ১৫ এই ৩ দিন রোজা রাখাও উত্তম, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের এই দিনগুলোতে রোজা রাখতেন। এই দিনগুলোতে রোজা রাখা মুস্তাহাব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে শাওয়ালের এই ৬টি রোজা রাখার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, এ সম্পর্কিত যদি আরও কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।